ঢেলে ঢেলে নিলামে বিক্রি করা হচ্ছে।
1100 11 11 1100 টাকা, 1100 টাকা, আছে 1100।
কত করে যাচ্ছে?
ইলিশের 800 850 এর বড়ি।
800 850 না?
630 টাকা, 630, 600।
630 টাকা উঠেছে। কত করে বিক্রি হলো এটা? 800 খাইছে, দাম তো কম। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি মুন্সিগঞ্জের রিকাবী বাজার কাঠপট্টি মাছের আড়তে। তো এখানে অনেকের কাছে শুনি যে এখানে নাকি মাছের দাম অনেকটাই কম। তো দেখা যাক, এখানকার যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আশেপাশে কেউ পরিচিত থাকলে এই রিকাবি বাজারের। তো এটা মুন্সিগঞ্জের সর্ববৃহত্তম নাকি মাছের আড়ত, এখানে অনেকটাই কম দামে মাছ পাওয়া যায়। তো সে কেমন কম দামে মাছ পাওয়া যায় সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো এই যে দেখতে পাচ্ছেন মানুষজন কিন্তু এত পরিমাণে গাড়ি নিয়ে আসছে এখানে, মানে জ্যাম লেগে আছে। দেখেন এই যে এত বড় বাজার, এই যে এখানে সবজি পাওয়া যায়, তাল সবজি, বিভিন্ন ধরনের দেশাল সবজি পাওয়া যায়। এবং এই যে দেখেন কি জ্যাম লেগে আছে রাস্তার মধ্যে, এখানে আসলে প্রচুর জ্যাম দেখা পাচ্ছেন যে অনেক মানুষজন কিন্তু এই যে মাছ কিনে নিয়ে যাচ্ছে এবং কি বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু ব্যাপারীরা চলে আসে। আর এখানে মোটরসাইকেল যারা নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু ব্যবস্থাও আছে মোটরসাইকেল রাখার। তো এখানে কেমন দামে মাছ বিক্রি হয় সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আজকে অনেক দূর থেকে চলে আসছে, সকাল সকালে প্রায় 61 কিলো মোটরসাইকেল চালিয়ে কিন্তু এখানে আসছে আজকে। তো এই যে সবজি বিক্রি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, রিকাবি বাজার কাঠপট্টি মাছের আড়ত। এই যে এখানে মূলত মোটরসাইকেল রাখা যায়, আপনার 20 টাকা করে টিকিট। আর এখানে দই চিরা বিক্রি হয় না? দই চিরা কত করে বিক্রি হয়?
হ্যাঁ, দই চিরা 40 টাকা প্লেট, 70 টাকা প্লেট, মোল্লার দই চিরা।
মোল্লার দই চিরা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ট্রাই করবো ইনশাল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন মাছ কিনে নিয়ে যাচ্ছে। এখানে আপনার সামুদ্রিক মাছ, চাষের মাছ, দেশীয় মাছ, মানে সব ধরনের মাছ পাওয়া যায়। চাঁদপুর থেকে, নোয়াখালী থেকে কিন্তু ইলিশ মাছ চলে আসছে। তো দেখানোর চেষ্টা করব, সব কিছুর দাম দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন শুরুতেই কিন্তু টেবিলে করে মাছ বিক্রি হচ্ছে।
তো পাঙ্গাস কত করে যাইতেছে ভাই আজকে?
160 টাকা করে বেচতেছি।
পাইকারি না? না খুচরা বিক্রি করেন?
না, পাইকারি। আরো দিলে।
তাই তাই, ও আচ্ছা আচ্ছা। আর এগুলা ভাগা কত করে দিছেন ভাই? এগুলা এটি কোন জায়গার মাছ এগুলা?
এটি এখানকার মাছ।
এই গাঙ্গের?
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর সুন্দর কাজলি মাছ, বেলে মাছ। হ্যাঁ, কত করে ভাগা দিছেন?
হ্যাঁ ভাই, 200 টাকা ভাগ।
200 টাকা ভাগ। আর এগুলা তো পাঙ্গাস না?
নদীর টাকা, 50 টাকা।
ও আচ্ছা, কত করে এটা?
50 টাকা। এটা কিনছি আপনার 450 টাকা কেজি।
ও 450 টাকা কেজি না?
বেশি 500 টাকা কেজি।
বেচেন 500 না? ও আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে অবস্থা। চলেন এখানে এখানে কিন্তু এই যে আপনার এটা কি বারমায়া না ভাই? এটা কেজি কত করে কাতলটা?
380 টাকা কেজি, 380।
380, 380। আর এই যে রুইটা
এটা 370।
370। আর বোয়াল মাছ
বল মাছ 450।
450। এগুলো কোন জায়গা থেকে আসে?
চিটাগং থেকে।
চিটাগং থেকে। মূলত এটা বাইরের দেশের বাইরের মাছ না নাকি?
এই রুই মাছটা বার্মা, রুই মাছটা মায়ানমার, আর বলটা চিটাগাংয়ের।
বলটা চিটাগাংয়ের না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক চলুন আমরা ইলিশের মার্কেটে যাই, ইলিশের দাম দেখানোর চেষ্টা করি আপনাদের। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এখানকার যারা ভাই বোনেরা আছেন সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে মাঠের মধ্যে ইলিশ ফেলে রাখা হয়েছে, এখানে কিন্তু ভাগা দিয়ে বিক্রি করা হয়। কত করে গেল ভাই এটা? কত করে গেল?
এটা 750 টাকা।
750 না?
750 টাকা।
এটা চাঁদপুরের না?
হ্যাঁ হ্যাঁ, চাঁদপুরের পদ্মার গাঙ্গের মাছ।
নাকি বরিশাল? আচ্ছা আচ্ছা।
1100 বে, আধা 20 টাকা, আধা 20 টাকা বে, 1100 বে, 20 টাকা, আধা 20 টাকা বে, 1100 কে ভাই, 1100 কে, 1100 টাকা, 1100, 11 11, 1100 টাকা, 1100 টাকা, আছে 1100 টাকা, 1100 আছে, আধা 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, আছে 1100 টাকা, 1100, 1100, 1100 মতো মাথা নষ্ট, মাথা ঠান্ডা করতে হইব। 1100 টাকা, 1100 টাকা,
1100 টাকা উঠেছে, 3টা কেজি বা 4টা কেজি হবে এরকম। ভাই পোয়া এগুলো কেজি কত করে?
পোয়াগুলো কেজি পড়বো 650।
650 না? কোন জায়গার এগুলা?
এটি বদমাম বোলার মাছ।
বোলার মাছ না? বেশ, বোলার মাছ।
একটা ব্যাগটা বলছি
এই যে কাকু ইলিশ মাছ বিক্রি করতেছে এখানে। কাকা এগুলা কত করে?
এটা 1000 টাকা কেজি, এটা 1500 টাকা, 1600 কেজি।
এটা 1600। এটা কি 3টা কেজি না?
না, 2 কেজি, 2 কেজি বেশি, 2 কেজির বেশি
দুটাই কেজি না? আচ্ছা, 1 কেজির বেশি। আর এগুলো 4টা কেজি।
ভাই, একদম 650 পারবেন, 650 টাকা কিনতে পারবেন, 750, 650 যত লাখ বাচ্চা বাচ্চা নেবেন।
আচ্ছা আচ্ছা। আর এটা কত বললেন যেন?
এটা 1000 টাকা কেজি,
1000। এটা 4টে কেজি?
4টা কেজির বেশি।
আচ্ছা আচ্ছা, 4টে কেজির বেশি হয়। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা।
তো এখানেও ইলিশ বিক্রি হচ্ছে। আজকে মাছের দাম চড়া, অনেক দাম না?
অনেক দাম,
আচ্ছা আচ্ছা। দর্শক, এই আড়তে এই যে দেখেন শিং মাছ, পাবদা মাছ। পাবদা আজকে কত করে বিক্রি হয়েছে ভাই? 300। আর শিং মাছ 300।
320।
আঙ্কেল, এই ছোটটা কত করে ইলিশ?
ছোটটা 550 টাকা।
550 না? আর এটা
এটা হচ্ছে আপনার 1900 থেকে 2000।
1500 থেকে 2000 না? ও 1900 থেকে 2000।
1800, 1900, 2000।
এটা কত গ্রাম? 800 900 গ্রাম?
হ্যাঁ, এরকম 800 থেকে 900।
800 900 গ্রাম।
আর এটা হচ্ছে আপনার 1200 টাকা।
1200 না? 3টা কেজি?
হ্যাঁ, 3টা কেজি।
3টা কেজি বা 1 কেজির বেশি হবে, 1200 টাকা করে।
বেশি হবে,
তো আচ্ছা আচ্ছা, এগুলা কি পাইকারি না খুচরা?
পাইকারি।
পাইকারি না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাইকারি। কাকু, এটা কি মাছ?
এ সুরমা মাছ।
তাই নেই, এটা কি সমুদ্রের সুরমা মাছ।
সমুদ্রের সুরমা মাছ। এটা 350 টাকা কেজি।
এটা কেজি কত করে? 350 না? আর ইলিশ কত করে যাচ্ছে?
ইলিশ এটা 800 850 এর রেট।
800 850 না? কয়টা কেজি?
এই আপনার 3টা 4টা কেজি।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ আছে ভাই, ভালো আছেন?
আঙ্কেল, আপনার এগুলা কত করে যাচ্ছে?
কেজি 800 টাকা কেজি।
800 800 করে যাচ্ছে এগুলা। কয়টা কেজি হয়?
4টা কেজি।
4টা কেজি না? মাছের দাম কি আগের থেকে বেশি বর্তমানে নাকি?
না, বর্তমানে আরো 200 টাকা কমছে।
200 টাকা কমছে না?
আগে 1000
আগে 1000 ছিল। আচ্ছা আচ্ছা,
70 70 70 70 70 70 70 70 570 70 570 বরফ ছাড়া মাছ বেচবি, বরফ ছাড়া।
570 টাকা উঠেছে।
বেশি করে হুমায়ুন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কত করে উঠছে?
600 করে
570 উঠছে নিলামে আর কি। 600। হ্যাঁ,
এ ভাই ওই দিয়ে দেন মাছটা বড় ভাই, 550 দিয়ে দেন।
কেজিটা কত করে যায় আজকে কেজিটা? এটা 2200 2300। দাম কি বাড়ছে নাকি?
দাম তো কমতেছে দিন দিন,
3000 থেকে আইছে না?
একদম 1150।
এক কেজি সাইজেরটা 2200 2300।
এক কেজি 100 200 গ্রাম।
100 200 এটা। আর এটা ভাই 2টা কেজি মনে হয় 1800।
1800, 2 কেজি 1800।
আর ওইটা কত করে যায় ওইটা?
এটা 700, এটা 1100, 1200, 1100, 1200, 1100।
কয়টা? ওইটি কয়টা কেজি? তিনটায়?
তিনটা কেজি।
আচ্ছা আচ্ছা, 3টা কেজি।
চলেন একটু পদ্মার ইলিশ।
এটা রিকাবি বাজার না? রিকাবি বাজার কাঠপট্টি, রিকাবি বাজার মাছঘাট না? এটা কি কাঁকড়াই খাইছে না?
কাঁকড়া কেজি, কাঁকড়া।
এটা কত করে যায়?
এটি 500 টাকা কেজি।
500 টাকা কেজি চলে মাছ নেয় কেউ?
হ্যাঁ, খায়া লাই ভাই।
তাই?
হ্যাঁ,
কোন কি
ভাই মাছ নাই তো।
500 টাকা কেজি চলে না?
আজকে ভাই ইলিশের দাম অনেক বেশি বুঝছেন, এ কদিন একটু দাম কম ছিল, আজকে আমদানি হ্যাঁ আজকে বাড়ছে, কেজিতে 200 টাকা কেজিতে বাড়ছে।
তাই আজকে বাড়ছে না? আপনি কি বিক্রি করেন না কিনতে আসছেন?
না আমি কি বিক্রি করি মাছ নিজে,
কোথায় আপনার মাছ ভাই?
মাছ আমার ওই যে ওইখানে রাখছি, ওই যে মিরাপাড়া বউবাজার আমি মাছ বিক্রি করি ভাই।
তাই কাকু ইলিশ আজকে কত করে যাচ্ছে এটা?
10 টাকা কেজি লাভ করলাম। এটা 1100,
এটা 1100। কয়টা কেজি এটা?
এটা 4টা 1.5 কেজি,
4টে 1.5 কেজি হয় মাশাল্লাহ। এটা 4টে কেজি না?
4টা কেজি।
আপনি সবসময় বাজারে থাকেন না কোন বাজারে থাকেন আপনি?
আমি এ বাজারে বেশি বেশিরভাগ।
বাজারে। আপনার ফোন নাম্বারটা তো যাবো, আচ্ছা বলেন তো একটু।
হ্যাঁ, 019 333 50 918।
09 333 50 918। আপনার নাম কি?
মোহাম্মদ মিন্টু মিয়া।
কি অর্ডার দিলে তো মাছ দেন নাকি?
হ্যাঁ,
দর্শক কেজি নিতে পারেন। ভাই কিন্তু এখানকার স্থানীয় ব্যাপারী না? আর কোন কোন সাইজের মাছ আছে ইলিশ আপনার কাছে?
এই আমরা আমার কাছে মিডিয়াম সাইজে আছে,
মিডিয়াম না? সবসময় মিডিয়ামটাই বেচেন?
বেশিরভাগ মিডিয়াম বেশি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ইউটিউবে বেশি বেশি এরকম।
630, 630 টাকা।
630 টাকা উঠেছে। এটা কেজি কত করে যাইতাছে আঙ্কেল? এটার দাম কত যাইতাছে?
এগুলি 2200,
2200 না? এক কেজি সাইজ?
620।
না না, এটা হচ্ছে 800 গ্রাম, ওটি 1 কেজি দুইটাই।
ভাই ঘরে কেজি, ঘরে কেজি
আচ্ছা আচ্ছা, গড়ে এক কেজি আর কি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে।
গড়ে হইতো না, 3.5 কেজি হইবে। আলিতে
তো দর্শক আর একটু সামনে যাওয়ার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন এক বিরাট মাছের হাট কিন্তু। ভাই এগুলা কত করে যাইতাছে কৈ মাছ?
220 টাকা, 210 টাকা পাইকারি রেট।
পাইকারি না? আচ্ছা আচ্ছা, পাইকারি। আর পোয়া যাইতাছে কত আঙ্কেল?
তেলাপিয়া 210।
ও তেলাপিয়া, আচ্ছা 210। তেলাপিয়া 210। আর এই যে গরিবের ইলিশ কত করে যায়? গরিবের ইলিশ কত?
এটি আপনার পাঙ্গাস মাছ, এটি 160, 50,
60-50 না? আচ্ছা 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 আচ্ছা।
300, 300।
তো দর্শক মূল কথা হচ্ছে ইলিশের মার্কেটটা দেখাই। এই যে
420, 30, 50,
কত করে বিক্রি হলো এটা? 800 খাইছে, দাম তো কম না।
60, 70, 70, 70, 70।
4টা 5টা কেজি না? কি ভাই?
ভাই করে নাকি ভিডিও করেন?
না না সমস্যা না, আপনি ডাকেন।
70।
11 কেজি, 11 কেজি, 800 টাকা করে গেল 4টায় কেজি এরকম।
আঙ্কেল, এটা আজকে কত করে যাইতাছে
এটা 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 2500 টাকা কেজি।
ভাই? এটা সাইজ কেমন?
এক কেজি 1 কেজি বেশি,
1 কেজি 100 গ্রাম, 200 গ্রাম। হ্যাঁ, 2200 করে যাইতাছে না? আর এই যেগুলা যাইতাছে কত করে?
700 টাকা।
700 না? এটা 5টা 6টা কেজি নাকি?
না না না, 4 কেজি, 4 কেজি মাছ,
4টা কেজি না?
4 কেজি আপনার 700 টাকা কেজি।
ও 700। আর ওইটা এটা 900, 3টা কেজি, 3টা কেজি 900।
কেজি যেতেছে 900 টাকা কেজি। 3টা কেজি 900 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, তো এখানে দেখা যাক কি উঠেছে। আঙ্কেল, এটা কত করে যাইতাছে আজকে?
এগুলো 2000 টাকা কেজি যেতেছে।
2000 না? সাইজ কেমন?
এগুলো 1 কেজির উপরে আছে, 1 কেজি 100 200 এরকম।
1 কেজি 100 200 না?
4 কেজি 200 আছে।
ও আচ্ছা, 4টা 4 কেজি 200। আচ্ছা আচ্ছা, তো এটা কত করে যায় ভাই আজকে?
1350 টাকা যায়,
1350। এটা 3টা কেজি না?
3টা কেজি।
3টা কেজি। আচ্ছা আচ্ছা, 3টা কেজি।
এটা আবার যদি জাস্ট 2 কেজি, এটা একদম তাজা টাটকা।
ভাই ভালো আছেন নেই? কত করে যাইতেছে এটা? কত করে যায় ভাই?
এটার দাম হয়েছে 1700 টাকা কেজি।
1700। আচ্ছা আচ্ছা, বেচতেছেন এটা ভাই?
এটা ভাই আগে থেকে 440-50, এখন ভাই রেট কম, বাজার খারাপ ভাই, বাজার খুবই খারাপ, খাওয়া অনেক কম।
বাজার খারাপ, রেট আগে থেকে কম না বেশি?
এটা ভাই আগে 430-40 টাকা বিক্রি হয়েছে ভাই, এখন 370-80 টাকা বেচতে কষ্ট হয়।
ওখানে কত? ও 370-80 বেচতে কষ্ট।
এটা অনেক নাটোরের ডিম ছাড়া মাছ, ডিম ছাড়া নাটোর।
বাজার মন্দ হওয়ার কারণটা কি?
বাজার মন্দ হওয়ার কারণে ভাই পানি বেশি তো ইলিশ মাছ ধরা পড়ে, ইলিশ ধরার কারণে এগুলো একটু কমে গেছে।
ও ইলিশ ধরা পড়ছে বেশি।
ইলিশ না তো রেট বেশি হয়েছে, ইলিশের কারণে রেট কমে আছে।
ও আচ্ছা আচ্ছা, ইলিশের কারণে না? আচ্ছা আচ্ছা, ইলিশ।
নাহলে এটা রেট 450 20-30 টাকা অনায়াসে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, তো নদীর মাছ চলে আসছে বেশি, এই কারণে আর কি দামটা বেশি।
এটা ভাই যে নদীর কিছু মাছ।
এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের চিংড়ি। কাকা এটা কত করে যায় আজকে?
1200 টাকা এটা যাইতেছে জি।
1200 না? কয়টা কেজি হয় এটা?
এইটা কটা 7 টাকা কেজি।
7টায়? মাশাল্লাহ, তাহলে তো অনেক ভালো। হ্যাঁ, বড় হইতো তাহলে 7টায় কেজি হলে। এই যে মোটা মোটা শিং মাছ। শিং কত করে যাচ্ছে আঙ্কেল আজকে?
আজকে যাইতেছে শিং 370 80 60।
পাইকারি না?
হ্যাঁ পাইকারি 370 80 350।
আচ্ছা আচ্ছা,
420 আবার 400।
ও আচ্ছা আচ্ছা,
বড় সাইজ বড়। এটা 8 কেজি, এইটা আছে 6 কেজি, এইটা আছে 12 কেজি।
12টাই কেজি, 8টাই কেজি, 6টাই কেজি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এ হচ্ছে অবস্থা। এগুলা কি মাছ? এটার নাম কি?
মেদ মাছ, মেদ মাছ,
মেদ মাছ। এটা কোথা থেকে আসছে?
এটি ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না? কত করে কেজি এটা?
800 900
800 900 না? মেদ মাছ। দেখ,
সাইজের উপরে দাম আছে।
এ তো বাংলাদেশের রিটা মাছের মতন আকৃতি দেখা যায়।
না, এটি মেদ মাছ।
আচ্ছা আচ্ছা, মেদ মাছ। আচ্ছা আচ্ছা, আর বোয়াল কত করে যাইতেছে আঙ্কেল?
বোয়াল 500 550।
500 550। এগুলো ইন্ডিয়ান না?
হ্যাঁ ইন্ডিয়ান।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান মাছ। তো এই হচ্ছে অবস্থা।
এই খবর, এই খবর, এই খবর, এই খবর।